বাচ্চারা, আজকে তোদেরকে একটা মজার গল্প শোনাবো। গল্পটার নাম হলো সিংহ আর ইঁদুরের গল্প।
জঙ্গলে এক সিংহ বাস করত। সে তার গুহার কাছে বিশ্রাম নিচ্ছিল। সকাল থেকে সে শিকার করতে গেছিল, তাই সে একটু বিশ্রাম করছিল। সেখান দিয়ে হঠাৎ করে একটা ইঁদুর দৌড়াদৌড়ি করছিল ও খাবারের সন্ধান করে বেড়াচ্ছিল। সে হঠাৎ করে দেখতে পেল একটা গর্ত। সে দৌড়াদৌড়ি করতে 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 সিংহমশাইয়ের নাকের যে ফুটোটা ছিল সেটাই ভেবে নিল তার বাসস্থান। সেই ভেবে সে তার মধ্যে চলে গেল। এদিকে সিংহ তো খুবই রেগে গেছে, গিয়ে খুব বকাবকি করতে লাগলো যে তোমার একটু আক্কেল হয় না, তুমি আমার নাকের ফুটোর মধ্যে ঢুকেছো, এত সাহস। শুনে ইঁদুর বলল যে সিংহমশাই, সিংহমশাই, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি যে ওটা তোমার নাসিকা বা নাক ছিল, এবং ভুল আর করবো না, আমি তোমাকে কোনো সময় সাহায্য করব যদি সময় পাই। এই কথা শুনে সিংহ খুবই হাসতে লাগলো, ও নাকি আমাকে হেল্প করবে। এদিকে সিংহ একদিন শিকার করতে জঙ্গলে যাচ্ছিল, আর সেখানেই একটা শিকারি ফাঁদ পেতে রেখেছিল। সিংহ সেই ফাঁদে পড়ে গেল এবং সেখান থেকে যাওয়ার পথেই ওপর থেকে একটা জাল সিংহর গায়ে চাপা পড়ে গেল। সিংহ খুব বিপদে ফেঁসে গেল। সিংহ এবার খুব কান্নাকাটি করতে লাগলো যে আমাকে এই জাল থেকে কেউ বাঁচাও, কেউ বাঁচাও করে চেঁচাতে থাকলো। ওই পথ দিয়েই ওই সময় সেই ইঁদুরটি যাচ্ছিল। সে গিয়ে জানতে চাইলো, সিংহমশাই আপনার কি হয়েছে? সিংহ বলল, দেখো না, আমি শিকার করতে যাচ্ছিলাম, হঠাৎ করে আমাকে এই জালের মধ্যে বন্দি হতে হলো। এদিকে সেই কথা শুনে ইঁদুর বলল, ঠিক আছে, আপনি চিন্তা করছেন কেন, আমি আছি তো, আমি এক্ষুনি আমার ধারালো দাঁত দিয়ে আপনার এই জালটাকে কেটে আপনাকে মুক্ত করে দিচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না। এই শুনে তো বাঘ খুব খুশি। বাঘ এবার যখন সেই জাল থেকে ছাড়া পেল, বাঘ বলল, ভাই, তুমি এখন থেকে আমার সব সময়ের জন্য প্রিয় বন্ধু হয়ে থাকবে।
এই গল্প থেকে আমরা এই শিখলাম যে ছোট হলেও কাউকে তুচ্ছ ভাবা উচিত নয়। সবার মধ্যেই কিছু না কিছু মূল্য আছে।